মৃত্যুর জন্য তৈরি থাকা লাগবে। ট্রেনের টিকিট যখন কাটে, ওই যাত্রী ট্রেনের অপেক্ষায় থাকে, কোন সময় আসবে, কোন সময় স্টেশনে সিটি দিবে, এই অপেক্ষায় থাকে। আসার সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে যায়। তদ্রূপ প্রত্যেকটা মানুষ মৃত্যুর কথা স্মরণ করবে যে আমাকে আল্লাহ তাআলা কোন সময় ডাক দেয়। এই যে মাহফিলের ময়দানে বসছি, আমি আসছি, তারপরে অনেকজনে আসছে, হযরত ওলামায়ের আসছে, যে আমাকে আল্লাহ তাআলা এক সেকেন্ডও তো হায়াত নাও দিতে পারে। হাদিসের মধ্যে আছে, মানুষ যখন দুনিয়ার জিন্দেগিতে মৃত্যু ঘোষণা হয়, এর চল্লিশ দিন আগে আসমানে ঘোষণা হয়। কয়দিন? চল্লিশ দিন আগে আসমানে ঘোষণা হয় যেই মানুষটা মৃত্যু। তারপরে আসমানের ঘোষণার চল্লিশ দিন পরে দুনিয়ায় মানুষ ইন্তেকাল করে। কিসের বাহাদুরি? আমার মৃত্যুর ঘোষণা তো আসমানে হতে পারে, মনে হয় পারে না। হ্যাঁ, তাহলে তো রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। দুনিয়ার জিন্দেগিতে মৃত্যু হওয়ার আগেই আসমানে চল্লিশ দিন আগে আসমানে ঘটনা হয়, তারপরে দুনিয়ার জিন্দেগি চল্লিশ দিন পরে ওই মানুষটা মৃত্যুবরণ করে। সেই কাতারে তো আমিও থাকতে পারি। হ্যাঁ, আপনি থাকতে পারেন না যে আসমানে তো ঘোষণা হয়েছে, দুনিয়ায় শুধু ঘোষণার বাকি। এই মাইকে এলান দিবে যে এলাকার অমুকে ইন্তেকাল করেছে, একটা শোক সংবাদ। এই অপেক্ষায় আমরা আছি, এই অপেক্ষায় আছি। মৃত্যু অবধারিত, তাতে কোনো সন্দেহ নাই। কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত রয়েছে, এর ভিতরে একটা আয়াত রয়েছে, প্রতিটা মানুষ তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একটা আয়াত, ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিটা আয়াত যদি আমি অস্বীকার করি, করতে পারি, কিন্তু এই আয়াতকে অস্বীকার করার কোন মানুষের ক্ষমতা নাই। আছে? এত বাহাদুরি কেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এই আয়াতটা নাযিল হয় খন্দকের যুদ্ধ। আপনারা নাম শুনছেন? একটা যুদ্ধ, সেই যুদ্ধের নাম কি বলেন? পাঁচ হিজরিতে এই খন্দকের যুদ্ধ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে নিয়ে খন্দক মানে খনন করা, এই যুদ্ধের নাম হলো আহজাবের যুদ্ধ। কিসের যুদ্ধ? আহজাবের যুদ্ধ। খন্দক, আমরা বলি খন্দকের যুদ্ধ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক হলো ইসলাম, আর একদিক হলো অনৈতিক ইসলাম। ইসলাম না, এক পক্ষ হলো ইসলামের পক্ষ, আর একটা হলো ইসলামের বিপক্ষ। কাফের মুশরিকরা ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। মুসলমানদেরকে মেরে ফেলবে, তাদের সঙ্গে যুদ্ধ বেজে গেল এই খন্দকের যুদ্ধ।
আইবেন না মাহফিলে নাকি? ক্যা
আল্লাহ, প্রবীণ এক সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূলকে বললেন
কি হয়েছে?
যে আমরা তো যুদ্ধ করব,
কি বুঝলাম না।
আমরা তো যুদ্ধ করব, কাফেররাও আমাদের প্রতি আক্রমণ করবে, শুনছি তারা আক্রমণ করার জন্য তারা ধেয়ে আসছে, কি করা যায়? সমস্ত সাহাবীদের পরামর্শ নিতে লাগলেন। কেউ বলতে লাগলেন মদিনায় বসে আমরা যুদ্ধ করব, আর কেউ বলতে লাগলেন মদিনার থেকে একটু দূরে যেয়ে আমরা যুদ্ধ করব। এই খন্দক নামক স্থান। সালমান ফার্সি তিনি পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি মদিনায় বসে যুদ্ধ করি তাহলে আমরা কাপুরুষতা, আমাদেরকে কাপুরুষ বলবে। ঘরে বসে যুদ্ধ করা যায়, আমরা একটু দূরে যেয়ে যুদ্ধ করি, কিন্তু আমার পরামর্শ হলো খাল খনন করতে হবে। সাহাবীদেরকে আল্লাহ রাসূল বললেন, আসলে তো সালমান ফার্সির কথাটা যুক্তিসঙ্গত। বলছে, জিজ্ঞাসা করছে খাল খনন করলে কি হবে? বলে যখন কাফের মুশরিকরা আসবে, এসে যখন খাল পেরিয়ে যখন আমাদের প্রতি হামলা করবে, খালের ভিতরে তো তারা নামবে, আর আমরা খালের উপরে থাকবো। যখন ওরা খালের মধ্যে নামবে, ওই পিটায় পিটায় খালের মধ্যে আমরা ফেলে রাখবো, কারণ আমরা তো উপরে, ওরা তো দুর্বল হয়ে যাবে। সালমান ফার্সির পরামর্শটা রাসূলের মনোপুত হলো। সাহাবীদেরকে বললেন, সাহাবীরাও খুব মনোপুত হল। খাল খনন করতে লাগলেন। ওর ভিতরে খনন কাজের মধ্যে একটা বড় একটা পাথর বেজে গেল। সরাইতেও পারে না, উঠাইতেও পারে না, ভাঙতেও পারে না। এখন কাজের বিঘ্নতা সৃষ্টি হয়েছে না? কি বলেন? আল্লাহ রসুলের কাছে শরণাপন্ন হলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ঘটনা তো এই, আমরা খাল খনন করতেছি, এর ভিতর বড় একটা পাথর বেঁধেছে, পাথরটা আমরা সরাইতেও পারি না, ভাঙতেও পারি না, আমাদের কাজের বিঘ্নতা হচ্ছে। আল্লাহ রাসূল চলে আসলেন পাথরের কাছে, এসে সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, একটা কোদাল দাও আমার কাছে। রাসূল হাতে কোদাল নিলেন, নেওয়ার পরে ওই পাথরের পরে রাসূল আঘাত করলেন। এক তো পাথর আর কোদালটা হলো লোহা। পাথর এবং ওই লোহার এবং পাথরের ঘর্ষণে আলোক রশ্মি বের হলো। দেখেন না অনেক সময় লোহায় লোহায় যদি ঘর্ষণ লাগে কি হয়? আলো বের হয়, ফুলকি বের হয়। রাসূল এমন পিটান দিলেন, এক পিটানে ভেঙ্গে গেল। ওই লোহা এবং পাথরের ঘর্ষণে আলো বের হয়ে পারস্যের দিক গেলে। কোথায়? কথা কয় না, আমার কথা মনে বোঝেন না, কি শীত লাগছে? কোথায় গেলেন? পারস্যের দিক। ফুলকি বের হয়ে পারস্যের দিক গেলেন। রাসূল ওই কোদাল হাতে নিয়ে আবার আঘাত করলেন, আর এক খণ্ড হয়ে গেল, রোমের দিক চলে গেল। রাসূল আবার ওই পাথরের পরে আঘাত করলেন, করার পরে আবার ওই আলোক রশ্মি সিরিয়ার দিক চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, হে আমার সাহাবীরা, যেই দিক আলোক রশ্মি গিয়েছে ওই রোমের দিক, পারস্যের দিক, সিরিয়ার দিক, এই তিনটে দেশ মুসলমানদের জয়লাভ করবে মুসলমানরা। ভবিষ্যৎবাণী দিলেন। কাফের মুশরিকরা বলতেছে, মুহাম্মাদের মাথা গুজবার মতো কোনো জায়গা নাই, আর বড় বড় স্বপ্ন দেখে। বুঝলেন নাই? নিজের মাথা গুজবার মতো কোনো জায়গা নাই, আর সে বড় স্বপ্ন দেখতেছে অমুক দেশ জয় হবে, সমুক দেশ জয় হবে, অমুক দেশ জয় হবে। আল্লাহ রাসূলের মন গড়াতেও তিনি কোনো কথা বলেন নাই, বলছেন আল্লাহ পাকের ইশারায়, ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছে সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশগুলো মুসলমানদের জয় হবে, মুসলমানদের করতালে আসবে, মুসলমানরা দখলে নিবে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে রাসূল, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, এই কুল কায়নাত, এই কুল, এই দুনিয়ার মালিক হলাম আমি আল্লাহ। দুনিয়ার মালিককে আমি মনে হয় কথা কয় না। হ্যাঁ, আমাদের প্রেসিডেন্টরা, বড় বড় নেতারা, দুনিয়ার মালিককে জোরে বলতে হবে কে? এই দুনিয়ার মালিক হলেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। ক্ষমতা কার? কথা কয় না। আরো জোরে। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইজ্জত দান করেন কেউ তাকে বেইজ্জতি করতে পারে না। বেইজ্জতি করতে পারে? আবার এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করেন তার থেকে ছিনাইয়া নেন। এটা কার ক্ষমতা? জোরে বলেন কার ক্ষমতা? বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে। শুধু লাইবেন আর লাইবেন, ক্ষমতা একবার একজনকে দিবে, আর একজনকে কাছ থেকে ছিনাইয়া নিবে, ওর কাছ থেকে ছিনাইয়া আরেকজনকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ধনীকে ফকির করেন, ফকিরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী করেন। এর কারিশমা হলো আল্লাহর হাতে। কার হাতে? হ্যাঁ, একটু আস্তে কন। এই অবস্থায় কাফেররা, মুশরিকরা, বেঈমান, ফাসিক, ফুজ্জাররা মনে মনে চিন্তা করতে লাগলেন, কি ভবিষ্যৎবাণী দিল মুহাম্মদ তো জীবন কোনদিন কোন মিথ্যা কথা বলে না, সত্যিও হতে পারে, সত্য হতে পারে। ইসলামের জন্য কি করলাম? সাহাবীদের আদর্শ দেখেন, আল্লাহু আকবার। মদিনায় বাড়ি, ওই সাহাবী রোম যাইয়া তিনি ইন্তেকাল করেছেন। অনেক সাহাবীর মক্কায় বাড়ি, ভারতে আল্লাহু আকবার তারা ইন্তেকাল করেছেন। দ্বীনের দাওয়াত নিয়ে তারা যখন গেছেন, যেই জায়গায় গেছেন সেই জায়গায় মৃত্যুবরণ করলে তাদের সেই জায়গায় দাফন হয়েছে। আপনি আমি কি করলাম? গরুর মতো খাইলাম আর ঘুমাইলাম। গরুও খায়, আমিও খাই, গরুও ঘুমায়, আমিও ঘুমাই। আমার কি কোনো দায়িত্ব বলতে কিছুই নাই? আমার দায়িত্ব আছে? হ্যাঁ, কি দায়িত্ব আমরা পালন করি? কোন মানুষকে কি আমরা দাওয়াত দিই?